আজকে কিন্তু অপু বিশ্বাস ভক্তদের জন্য একটা ঈদের দিন। ঈদ যে কদিন আগে চলে গেছে সেদিন তারা এতটা এনজয় করে নাই, আজকে যতটা এনজয় তারা করতেছে। যে এখন তো অনেকে বলবেন যে আপু কেন, কি হয়েছে আজকে অপু বিশ্বাসের ভক্তদের? ভাই, একদিকে আমাদের শিক্ষিত আফা বুবলি গত 2 দিন আগে মনে হয় একটা সাক্ষাৎকার দিয়ে আসছে টিভি চ্যানেলে। এটা ছিল আমি বীর সাকিব আমাদের কী ফ্যামিলি টাইম যখন আমরা একসাথে এক্সপেন্ড করি তখন কিছু মানুষ হিংসায় বাঁচে না। আজকে অপু বিশ্বাস একটা ভিডিও, অপু বিশ্বাস বা তার কোনো টিমের কোনো মেম্বার একটা ভিডিও ভাইরাল করছে, যেটা আজকে ভিডিওটার মধ্যে অপু বিশ্বাস, সাকিব খান এবং তাদেরকে এক জায়গায় একই সাথে দেখা গেছে। এটা দেখে তো মহা ঈদের দিন লেগে গেছে অপু বিশ্বাসের ভক্তদের। তো আসলে কোথায় কি হয়েছে সে সম্বন্ধে আপনাদের সাথে আমি বলবো। আসসালামু আলাইকুম জনগণ, কি অবস্থা? যে যেখান থেকে আছেন ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন যারা যারা ভিডিও দেখতেছেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করাটা এখন চ্যানেলের জন্য খুবই জরুরি, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। চলেন একটু আলোচনা করি এ বিষয়ে। যে ভিডিওটা ভাইরাল হয় এটা ছিল সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস, তাদের একমাত্র রাজপুত্র আবরাহাম খান জয়, তাদেরকে বসুন্ধরার একটা শপিং মলে দেখা গেছে শপিং করতে, এবং ওইখান থেকে বের হয়ে তিনজন একই সাথে একই গাড়িতে উঠে চলে গেছে। তো এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, কারণ ভালো লাগছে এখানে বিভিন্ন বিষয় আছে যার কারণে আমার নিজেরও ভালো লাগছে, বা কেউ আমার ব্যক্তিগত পছন্দের কেউ না বা ব্যক্তিগত শত্রু না। কারণ এখানে হচ্ছে আমি এমন একটা সাইডে নিব যেখানে একটা সংসার থাকাকালীন, একটা বাচ্চা থাকাকালীন আরেকজন তাদের মাঝখানে এসে জেনে বুঝে ঢুকে যাবে, তারপরও যে কেউ না, যে একটা অশিক্ষিত মানুষ সে বুঝে না, যে না বুঝে এই কাজটা করছে, জেনে বুঝে একটা শিক্ষিত মহিলা যার সে এতটা হাই এডুকেটেড মহিলা, তার ফ্যামিলি তারা দাবি করে যে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে, তো সেখানে এতটা একটা সভ্য পরিবারে জন্ম হওয়ার পর থেকে এ ধরনের ঘটনা কিভাবে করে? আর আরেকটা বিষয় হচ্ছে, প্রকৃতি যখন বিচার করা শুরু করে দেয় তখন আসলে ওইখান থেকে কেউই আর রেহাই পায় না। সাকিব খান ঠিকই আবার অপু বিশ্বাস আর আবরাহাম খান জয়ের কাছে কিন্তু ঠিকই ফিরে আসছে। গত কিছুদিন আগে তাদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বুবলি যখনই সাকিব খানের সাথে দেখা হয় তখনই এমন কিছু প্রমাণ করতে চায় যে সাকিব খানের সাথে তার খুবই মাখো মাখো একটা সম্পর্ক, খুবই আহ্লাদের একটা সম্পর্ক, তাদের সম্পর্ক কিছু হয় নাই। একটা জিনিস খেয়াল করে দেখবেন, এরা দুই সতীনের কেউই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে সাকিব খান সাকিব খান করে বা জয়ের বাবা বা বীরের বাবা, কেউ কিন্তু নিজের স্বামী বলে দাবি করতে পারে না। আজকে যেটা প্রচার হয়ে গেছে এতে বোঝা যায় সাকিব খান আর অপু বিশ্বাস, আবরাহাম খান জয় তারা আগের মতো আবার মিলে গেছে। আর মাঝখানে তো সবাই জানেন এরা কিন্তু একসাথে আমেরিকা থেকে ঘুরে আসছিল কিছুদিন, বেশ কিছুদিন আগে, বছরখানেক আগে।
পুরুষ মানুষ অনেক সময় অনেক ভুল করে, মোহর মধ্যে পড়ে, যেটা সত্যি কথা, ভুল করে, কিন্তু প্রথম স্ত্রীর কদর এই পৃথিবীতে কেউই দিতে পারবে না। মানে যখন দিন যাইতে থাকে আস্তে আস্তে কিন্তু প্রতিটা মানুষের উপলব্ধি হয় যে আমি কেন এই ভুল করলাম। সাকিব খান, অপু বিশ্বাস, আবরাহাম খান জয় কিন্তু খুবই সুন্দর একটা পরিবার ছিল। তো সাকিব খান ইসলামের দৃষ্টিতে যদিও দুইটা বিয়ে করা যায়, কিন্তু তারপরও বুবলি তার কাছে সাকিব খানকে আটকায় রাখতে পারে নাই। শেষমেশ দিন শেষে অপু বিশ্বাসের কাছে কিন্তু সাকিব খান আবার ফিরে আসছে। অপু বিশ্বাস ভক্তদের কাছে ঈদের আনন্দের মতো উৎসব করতেছে। আর বুবলি জাস্ট দুই দিন আগে একটা সাক্ষাৎকার দিছে তাদের ফ্যামিলি টাইম নিয়ে। সত্যি কথা, এই বুবলি এত মিথ্যা কথা কিভাবে বলে? সাকিব খান তার সাকিব খানের দুইটাই সন্তান, অপু বিশ্বাস একটা সাক্ষাৎকারে বলছিল যে তাদের দুইটা সন্তান জয় আর বীর, তার দুনিয়াতে আর কেউ নাই, এই দুইজনের উপরে তার লাইফে আর কেউ নাই। তো সাকিব খানের সন্তান সাকিব খান অবশ্যই তার সন্তানদেরকে ভালোবাসে, কিন্তু এইটাকে পুঁজি করে একবার অপু বোঝাতে চায় যে সাকিব খান তার সাথে আছে, আর একবার বুবলি টিভি সাক্ষাৎকারে এসে এই নিয়ে বিনিয়ে মিথ্যা কথা বলে বলে আবার বুঝাইতে চায় যে সাকিব খান তার সাথে আছে, মানুষকে বুঝাইতে চায়। আসলে ভিতরে দুইজনেরই কিন্তু এতদিন যেটা মনে হয়েছে যে ভিতরে দুই দিনে খাকা মরুভূমি মানে খোকলা হয়ে রয়েছে, কিন্তু শেষমেশ অপু বিশ্বাসের জয় হয়েছে আমার মনে হয়। কিছুদিন আগে যেহেতু আমেরিকা থেকে ঘুরে আসছে, এখন আবার তিনজনকে একসাথে একই জায়গায় শপিং করতে এবং একই গাড়িতে চড়ে চলে যাইতে দেখা গেছে। তো আর যাই হোক, বুবলি আমার ব্যক্তিগত শত্রু না বা তাকে আমি অপছন্দও করি না, কিন্তু আমি একটা জায়গা থেকে অপুরে অ্যাপ্রিসিয়েট করি, যেহেতু সে ভুক্তভোগী, সে তার সাথে অন্যায় করা হয়েছে, তা এরকম আসলে আমাদের সমাজে যে এক বউ থাকতে আরেক বউকে বিয়ে করে নিয়ে এসে দ্বিতীয় বউ নিয়ে একবারে লুতুপুতু গড়াই খাওয়া, এটা আসলে কেউ পছন্দ করে না। বেশ মানে সম্পর্কগুলা প্রতিটা নারী একটা পুরুষের কাছে কিন্তু সমান, প্রতিটা এক একটা নারীর কাছে একজন নারীর কাছে যা আছে আদার্স আরেকটা নারীর কাছে একই জিনিস আছে। তাহলে পুরুষ মানে ওই যে মোহে পড়ে একবার যায় যায় দেখে তো সবই তো সমান, সবই তো সমান। মাঝখান থেকে সাকিব খান নিজের জীবনকে একদম বিতর্কিত বানিয়ে একদম শেষমেশ শেষ করে দিছে। যারা অপু বিশ্বাস ভক্ত আছেন বা বুবলি ভক্ত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাই যাবেন যে আপনারা কাকে সাপোর্ট করেন, এবং অবশ্যই বলবেন কমেন্ট সেকশানে যে বিষয়টা কেমন লাগছে। এখন অনেকে যেহেতু আমরা মুসলিম ধর্ম মুসলিম কান্ট্রি হিসাবে অনেকে বলবেন যে তার সাথে ডিভোর্স হয়েছে বা আবার বিয়ে করছে কিনা, অপু মুসলিম হয়েছে কিনা, এবলা এবলা অনেক কথাই আসবে। তো আমি এখানে মনে করি যে মুসলিমের সাথে কোনো নায়ক নায়িকাকে কেউই মিলাইতে যাবেন না। আমি মনে করি এটার কারণ হয়েছে নায়ক নায়িকাদেরকে মুসলমান ধর্মীয় বিষয় সম্পর্কে বুঝাইতে যাওয়া বা তাদেরকে ধর্মের সাথে তুলনা করা, এটা একটা বোকামি। আপনি যদি ধর্ম নিয়ে চর্চা করেন বা ধর্ম নিয়ে কথা বলেন, তাহলে দেখবেন একজন নায়িকা সে তো ধর্মের কোনো কাজে করতেছে না, সে পরপুরুষের সাথে সারাক্ষণ ওই কামেই ব্যস্ত, বা আরেকজন নায়ক সেও কিন্তু তো এটা তো আমাদের পরনারীর সাথে ওই ঢলাঢলিতেই ব্যস্ত। তো এটা তো কখনো আমাদের ইসলাম সমর্থন করে না। তো ইসলাম আর নায়ক নায়িকা এদেরকে মিলাবেন না।
তো যদি কেউ কোনো প্রকাশ্যে অন্যায় করে থাকে সেটা আল্লাহ আছে, আল্লাহ তাদের বিচার করবে। এবং ভুল কিছু যদি তারা ভিতর ভিতর ইসলাম ধর্ম অবমাননা করে ভুল কিছু করে থাকে সেটা দেখার জন্য আল্লাহ আছে, আল্লাহ তাদের হয়তো সঠিক সময় সঠিক শিক্ষা দিবে। যে কারো বেলায় আমি বলছি না Apu Biswas আর সাকিব খান খারাপ কিছু করতেছে সেটাও বলতেছি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই পরিবারটাকে একসাথে দেখে আমার খুবই ভালো লাগছে।